আজ আমরা KD Jaman YouTube চ্যানেলের দুটো ভিডিও নিয়ে একটু আলোচনা করব। কিছু বেশ ভাবনার মতো বিষয় আছে ওখানে।
হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু ধর্ম, জীবন, সত্য এই সব নিয়ে আমাদের চলতি ধারণাগুলোকে বেশ নাড়া দেয়।
ঠিক, মানে প্রচলিত কিছু ধর্মীয় নিয়ম বা রীতিনীতি নিয়েও বেশ কিছু মৌলিক প্রশ্ন তোলা হয়েছে।
আমাদের উদ্দেশ্য সেটাই, এই ভিন্ন দৃষ্টিকোণগুলো একটু তলিয়ে দেখা, যা হয়তো আমাদের চিন্তার জগৎকে একটু হলেও প্রসারিত করবে।
অবশ্যই। তাহলে চলুন শুরু করি সত্যের স্বরূপ দিয়ে। ভিডিওতে একটা বেশ অন্যরকম ধারণা দেওয়া হচ্ছে যে আসল সত্য নাকি সেটাই যা এই মুহূর্তে সবার কাছে আছে, যেমন আমাদের জীবন বা এই যে হৃদস্পন্দন চলছে।
হ্যাঁ, মানে এটা একটা সার্বজনীন সত্যের কথা বলছে। প্রশ্নটা উঠছে, তাহলে ধর্মগ্রন্থ, ধরুন কুরআন, সেটা কি সার্বজনীন?
সেটাই, কারণ অনেকে তো ধর্মগ্রন্থকেই পরম সত্য বলে মানেন।
কিন্তু এখানকার যুক্তিটা একটু অন্যরকম। বলছে, ধরুন কেউ কুরআন সম্পর্কে জানেনই না, তার কাছে তো ওই মুহূর্তে ওটা উপলব্ধ সত্য নয়। জীবন বা প্রাণ, এটাই একমাত্র জিনিস যা এই মুহূর্তে সবার কাছেই বাস্তব। এটা অর্জন করতে হয় না, এটা আছে।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং পয়েন্ট তো। মানে উপলব্ধির ওপর জোর দেওয়া হচ্ছে।
একদম। এবার আসি উপাসনার উদ্দেশ্যে। আমরা সাধারণত ভাবি যে নামাজ বা পুজো এসব আমরা ঈশ্বরের জন্য করি, তাকে খুশি করার জন্য।
হ্যাঁ, এটাই তো সাধারণ ধারণা।
কিন্তু এই আলোচনা বলছে, ঈশ্বরের কি আদৌ এসবের প্রয়োজন আছে? তিনি তো স্বয়ংসম্পূর্ণ।
ঠিক।
উপাসনা আসলে মানুষের নিজের জন্য, মানে নিজের ভেতরের উন্নতির জন্য একটা ব্যবস্থা।
একটা উদাহরণও তো ছিল মনে হয়।
হ্যাঁ, খুব জোরালো উদাহরণ। বলছে, ধরুন একজন লোক নিয়মিত নামাজ পড়ে, কিন্তু ভাই বোনের হক মেরে খায় বা প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, তার ওই নামাজ কি আদৌ কোনো কাজে আসছে? বক্তা বলছেন, ঈশ্বর যদি ওই লোক দেখানো নামাজ কবুল করেন, তাহলে তো সেটা একরকম ঘুষ নেওয়ার মতো হয়ে গেল।
বাপরে, বেশ কঠিন কথা। তার মানে আসল জোরটা মনুষ্যত্বের বিকাশে, ভালো মানুষ হওয়া।
ঠিক তাই। টুপিদাড়ি বা তিলক মালা তো বাইরের জিনিস, আসল হলো ভেতরের গুণ অর্জন করা, মানে লোভ, হিংসা, ভয় এইসব থেকে মুক্ত হওয়া, ঈশ্বরের গুণাবলীর প্রতিফলন ঘটানো নিজের মধ্যে।
বুঝলাম। এই সূত্র ধরেই তো মানুষ তার আকাঙ্ক্ষার দুঃখের কথাও এসেছে।
হ্যাঁ, বলা হচ্ছে আমরা আসলে আমাদের চারপাশের জগৎ আর ভেতরের নানা অনুভূতি, যেমন রাগ, লোভ, ভালোবাসা, ঘৃণা, এগুলোর দ্বারা ভীষণভাবে প্রভাবিত হই।
মানে আমাদের সিদ্ধান্তগুলো কি এগুলোর ফল?
অনেকাংশেই। আমরা যেন শূন্য থেকে আসি না, জগৎ আমাদের প্রভাবিত করে, আমরা সেভাবে চলি।
আর দুঃখের কারণ?
ইচ্ছা, ইচ্ছা পূরণ হওয়া বা না হওয়া। কিন্তু এখানে একটা গভীর কথা আছে।
যদি বোঝা যায় যে এই ইচ্ছাগুলো আসলে প্রকৃতির বা কোনো বৃহত্তর পরিকল্পনার অংশ, শুধু আমার একার নয়, তখন
তখন দুঃখটা হয়তো কমে আসে, কারণ তখন আর ব্যক্তিগত ব্যর্থতা মনে হয় না।
অনেকটা সেরকমই। আর আত্মপরিচয়ের ব্যাপারটা দেখুন, জন্ম হয় কার? জীবনের।
ব্যক্তির নয়।
না। এই যে আমরা বলি আমি মুসলিম, আমি হিন্দু বা আমি অমুক, এগুলো তো সব অর্জিত পরিচয়। জ্ঞান, নাম, ধর্ম সব আমরা পরে পাই।
মৃত্যুর সময় কি থাকে?
শুধু জীবনটাই। এই শরীর, এই জ্ঞান, পরিচয়, সম্পদ সব এখানেই থেকে যায়। এই জীবনকে জানা, এই জীবন্ত অবস্থাকে উপলব্ধি করা, এটাই নাকি আসল আধ্যাত্মিকতা।
আচ্ছা, এবার ওই সৃষ্টি আর বানানোর ব্যাপারটা একটু বলুন। আদম আর আসমান জমিন নাকি বানানো, সৃষ্টি নয়।
হ্যাঁ, এই পার্থক্যটা বেশ মজার। যুক্তিটা হলো, যেখানে উপাদান লাগছে, সময় লাগছে, যেমন আদমকে মাটি দিয়ে বানানো হলো, সময় লাগলো, সেটা বানানো।
আর সৃষ্টি?
সৃষ্টি হলো কুন ফায়াকুন, মানে হও বললেই হয়ে যাওয়া, ঈশ্বরের ইচ্ছা মাত্র।
আর আদমের বিশেষত্ব?
বিশেষত্ব হল ওই মাটির দেহে ঈশ্বর তার নিজের রূহ ফুঁকে দিয়েছিলেন, মানে তার সত্তার অংশ বা কসমিক পাওয়ার। এই রূহটাই আসল মানুষ, ঈশ্বরের প্রতিনিধি। আর ফেরেশতারা যে সেজদা করেছিল সেটা কিন্তু ওই মাটির আদমকে নয়, বরং ভেতরের ওই রূহকে।
তার মানে এই রূহটাই আমাদের আসল সত্তা, ঈশ্বরের অংশ।
সত্তা, এই আলোচনা অনুযায়ী হ্যাঁ। আর তাই ঈশ্বর কোনো নির্দিষ্ট ধর্মের বা গোষ্ঠীর নন, তিনি সার্বজনীন। আল্লাহ, ভগবান, গড, এগুলো তো একই পরম সত্তার বিভিন্ন নাম। বিভেদটা আমরা তৈরি করেছি।
বুঝলাম। সব শেষে তাহলে বিশ্বাস, কর্ম আর বিচার বুদ্ধি।
হ্যাঁ, বিশ্বাস মানে স্রষ্টার অস্তিত্ব মানা, আর তার সাথে অবশ্যই সৎকর্ম। কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা হলো, কোরআন নাকি চিন্তা গবেষণাকে ফরজ বা অবশ্য কর্তব্য বলেছে।
অন্ধ অনুসরণ নয়।
একদমই নয়। নিজের বিচার বুদ্ধি মানে আকল, যুক্তি দিয়ে, বিবেক দিয়ে বিচার করতে হবে। বলা হচ্ছে যারা এই বিবেক ব্যবহার করে না তারা পশুর থেকেও অধম হতে পারে।
আর কাজের ব্যাপারে শুধু করলেই হলো?
না, দেখতে হবে কাজটা নিজের বা সমাজের কোনো উপকারে আসছে কিনা। শুধু লোক দেখানো ধার্মিক কাজ যার কোনো বাস্তব কল্যাণ নেই, সেটা অহেতুক। পরিমাণ নয়, গুণগত মান। ওই যে উদাহরণটা ছিল, 1 কেজি মাংসে 3 কেজি লবণ দিলে কি আর খাওয়া যায়?
না, যায় না।
ঠিক তেমনি কাজের উদ্দেশ্য আর তার ফলাফলটাই আসল।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, প্রচলিত ধারণার বাইরে গিয়ে সত্যকে খোঁজা দরকার। উপাসনা আমাদের নিজেদের উন্নতির জন্য, বাহ্যিক আচারের চেয়ে ভেতরের গুণ আর ভালো কাজ অনেক বেশি জরুরি। আর সবচেয়ে বড় কথা, নিজের বুদ্ধি বিবেক ব্যবহার করতে হবে।
একদম। আর সবশেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
যদি আমাদের আসল সত্তা ওই ঈশ্বরেরই অংশ হয়, মানে রূহ, আর আমাদের যত পরিচয়, জ্ঞান, সম্পদ সব মৃত্যুর পর এখানেই পড়ে থাকে, তাহলে এই জীবনে আমরা যে পরিচয় বা ক্ষমতা বা সম্পদের জন্য এত লড়াই করি, এত প্রতিযোগিতা করি, সেটার চূড়ান্ত সার্থকতা বা মূল্য ঠিক কোথায়?
হ্যাঁ,
এটা একবার ভেবে দেখা যেতে পারে।